আপনারা অনেকেই জানিয়ে থাকেন বাচ্চার ওজন কম কিংবা আপনাদের ওজন কম কিংবা বাচ্চার কোনো সমস্যা হচ্ছে, শরীরে রক্ত কম আছে, ক্যালসিয়ামের অভাব থেকে শুরু করে ফলিক অ্যাসিডের অভাব, সব কিছুই কিন্তু নির্ভর করে মায়ের খাদ্য তালিকার ওপরে। তাই গর্ভাবস্থায় একজন মায়ের খাদ্য তালিকা হতে হবে আদর্শ। সব খাবারগুলো জেনে বুঝে গুছিয়ে নির্বাচন করতে হবে। আপনাকেও ঠিক সেই কাজটি করতে হবে। আজকের ভিডিওর মাধ্যমে পরিপূর্ণ একটি চার্ট দেওয়া হবে, যেখানে আপনি বাচ্চার জন্য প্রয়োজনীয় সকল পুষ্টিগুলো পাবেন। বাচ্চা সর্বোচ্চ পরিমাণে iron, calcium, folic acid, vitamin, পুষ্টি, অক্সিজেন যেন পায় সেই খাবারগুলোর একটি তালিকা তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বাচ্চা যেন সবচেয়ে বেশি পরিমাণে পুষ্টি, অক্সিজেন ও রক্ত পায়, তাই মায়ের খাদ্য তালিকায় আয়রন, ক্যালসিয়াম এগুলো নিশ্চিত করাটা খুব বেশি জরুরি। মাকে অবশ্যই প্রতিদিন খেতে হবে দুটো করে ফল। সেই দুটো করে ফলের মধ্যে যে কোনো ফল দেশীয় ফল হিসেবে আপনি নির্বাচন করতে পারেন, যেমন পেয়ারা, আম, কাঁঠাল, লটকন, লিচু। খেয়াল রাখতে হবে একটি ফল যদি মিষ্টি ফল হয়ে থাকে তবে আরেকটি ফল যেন সিট্রাস ফল অর্থাৎ ভিটামিন সি যুক্ত ফল হয়, যেমন কমলা লেবু, মালটা এগুলো। যদি কমলা লেবু, মালটা খাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা চাইলে লেবুও খেতে পারেন। দেশীয় লেবুর মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি আছে। এবং রঙিন শাকসবজি অবশ্যই খেতে হবে। সবুজ ও রঙিন শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ এবং প্রচুর ভিটামিন রয়েছে। প্রতিদিন দুপুরের খাবারের তালিকায় অবশ্যই একটি শাক অথবা সবজি রাখতে হবে। আপনি ঘুরিয়ে ফিরিয়ে একদিন শাক একদিন সবজি এভাবেও খেতে পারেন। সবজি রান্না করলে দু তিন পদের পুষ্টিকর সবজি মিশ্রিত করে একসাথে রান্না করে সেটিকে দুপুরের খাদ্য তালিকায় রাখা উচিত। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি ফলের কথা বলবো যা অন্ততপক্ষে দৈনিক তিনটি করে খেতে হবে, সেটি হচ্ছে খেজুর। গর্ভাবস্থায় খেজুর খাওয়া খুবই উপকারী। এটি গর্ভবতী মায়ের শরীরে আয়রন এবং বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদা পূরণ করে, যেমন ফলিক অ্যাসিড ও ক্যালসিয়ামেও পরিপূর্ণ রয়েছে খেজুর। প্রথম মাসগুলোতে তিনটি করে এবং পরের তিনটি মাসে অর্থাৎ শেষের তিনটি মাসে অবশ্যই ছটি করে খেজুর খাবেন। যারা দুধ খেতে পারেন তারা অবশ্যই দৈনিক এক গ্লাস ফুল ক্রিম মিল্ক খাবেন। সেটি রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগেও খেতে পারেন, এতে করে ঘুম ভালো হয়। কেউ কেউ চাইলে এই দুধের মধ্যে অল্প পরিমাণে হলুদ কিংবা এর মধ্যে সামান্য পরিমাণে জাফরান মিশ্রিত করেও খেতে পারেন, কিংবা খেজুরটি এই দুধের সাথে মিশ্রিত করেও খেতে পারেন, যেভাবে আপনার স্বাদ বৃদ্ধি মনে হয় বা যেভাবে খেতে ইচ্ছে করে। তবে যদি গর্ভাবস্থায় আপনার ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে তবে আপনি এই ধরনের খেজুর খাবেন না। খুরমা খেজুর, যেগুলো শুকনো খেজুর আছে, সেখান থেকে এক থেকে দুটি খেতে পারেন। শরীরের আয়রনের চাহিদা পূরণ সহ অন্যান্য সব পুষ্টিগুণের দুর্দান্ত উৎস হচ্ছে লাল মাংস। তবে প্রতিদিন খাওয়ার প্রয়োজন নেই, আপনারা সপ্তাহে একদিন যে কোনো ধরনের লাল মাংস খেতে পারেন এবং মাসে বা পনেরো দিনে একবার যদি কলিজা খেতে পারেন, পশুর কলিজা, এতে প্রচুর আয়রন রয়েছে, প্রচুর ভিটামিনস রয়েছে, গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। তবে কোনো গর্ভবতী মা যদি হার্টের সমস্যায় ভুগে থাকেন কিডনিতে কোনো সমস্যা থেকে থাকে, শরীরে হাই কোলেস্টেরল থেকে থাকে, হাই প্রেশার থেকে থাকে, তারা মাংস বা কলিজা এগুলো খেতে পারবেন না। সেক্ষেত্রে তাদের অন্য খাবারের মধ্যে থেকে যা এখন বলছি তার মধ্যে থেকে ক্যালসিয়াম গ্রহণ করতে হবে ও আয়রন গ্রহণ করতে হবে। শাকসবজির কথা আগেই বলে দিয়েছি, কিন্তু তারপরেও লাল শাকের কথা আলাদা করে বলতে হয়, কারণ লাল শাকের মধ্যে প্রচুর ভিটামিন এ রয়েছে, রয়েছে আয়রন। এই লাল শাক খেলে মায়েদের রক্তশূন্যতা দূর হয়ে যায়। স্পেশালি তাদের কথা বলছি যাদের বাচ্চার ওজন কম এবং যাদের রক্ত স্বল্পতা দেখা দিচ্ছে, শরীরে আয়রন কম, তারা নিয়মিত বা সাপ্তাহিক তিন দিন লাল শাক খাবেন। প্রতিদিন খাদ্য তালিকায় মাছ অথবা মাংসের মধ্যে যে কোনো একটি রাখা খুব জরুরি। মাগুর মাছ, শিং মাছ খেতে পারেন, এগুলো রক্ত বাড়ায়। এছাড়াও নিয়মিত মাছ খেলে শরীরের আরও অনেক পুষ্টির চাহিদা পূরণ হবে। প্রতিদিন ডাল খেতে হবে। এক বাটি ঘন ডাল দুপুরের খাবারে খাওয়া জরুরি। যেমন এক পিস মাছ রাখবেন অথবা দু পিস মাংস রাখবেন, তেমনই সাথে এক বাটি ঘন করে রান্না করা ডাল খাবেন। আপনার যে ধরনের ডাল খেতে পছন্দ, মুসুর ডাল, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, তার মধ্যে থেকে যে কোনো একটি ডাল নির্বাচন করে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। দুপুরে এক বাটি ডাল খাওয়া গর্ভবতী মায়ের রক্তের চাহিদা, বিশেষ করে ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ করতে খুবই সাহায্য করে। যে সমস্ত মহিলাদের অনেক ঝাল মশলা জাতীয় খাবার খেতে ইচ্ছা করে, তারা কিন্তু এই ধরনের যে বুটের ডাল আছে বা যে ছোলার ডাল আছে সেগুলো শুকিয়ে ভেজে হালকা পরিমাণে মশলা দিয়ে খেতে পারেন, তবে অতিরিক্ত লবণ দেওয়া যাবে না। হালকা পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারেন বা যেটাকে বিট সল্ট বলা হয়ে থাকে সেটি ব্যবহার করতে পারেন। এছাড়াও সকালবেলা এক মুঠো যদি আপনি ছোলা খেতে পারেন, ভেজানো ছোলা, এটি আপনাকে সারাদিন শক্তি দেবে। যখন আপনি হাতের কাছে ভুট্টা পাবেন, চেষ্টা করবেন সপ্তাহে এক থেকে দুদিন ভুট্টা খেতে, এতে প্রচুর ফলিক অ্যাসিড থাকে। এছাড়াও দৈনিক আপনার পানি পানের ইনটেককে ঠিক রাখবেন। সব কিছু করেও যদি আপনি পানি পান না করেন তাতে কিন্তু লাভ হবে না। যদি অন্য জুস বা ড্রিঙ্কস পান করেন সেক্ষেত্রেও আপনি দৈনিক অন্ততপক্ষে আট থেকে দশ গ্লাস পানি আলাদাভাবে খাওয়ার চেষ্টা করবেন। যদি কারো পক্ষে সূর্যমুখীর বীজ সংগ্রহ করে খাওয়া সম্ভব হয় সেক্ষেত্রে দৈনিক এক চা চামচ বীজ খেতে পারেন। আরও একটি সবজি যা প্রচুর পরিমাণে সাহায্য করে আয়রনের অভাব দূর করতে, তা হচ্ছে বিটরুট। শীতের মৌসুমে এই সবজিটি বেশি পাওয়া যায়, তাই যদি হাতের কাছে বিটরুট থাকে তবে নিয়মিত বিটরুটের স্যুপ তৈরি করে খেতে পারেন যদি আপনার আয়রনের লেভেল খুবই কম হয়ে থাকে, কারণ এটি খুবই দ্রুত আপনার শরীরের বিভিন্ন পুষ্টি চাহিদাকে পূরণ করে। সবজির মধ্যে আরও একটি সবজির কথা বিশেষভাবে উল্লেখ করতে হবে, তা হচ্ছে ঢ্যাঁড়স। এটি ক্যালসিয়াম, আয়রন ও ফলিক অ্যাসিডে পরিপূর্ণ একটি সবজি। এটি খেলে মায়ের দেহের রক্তের যে মাত্রা বা লেভেল আছে তা খুব দ্রুত বাড়তে থাকে, তাই এই সবজিগুলো খাদ্য তালিকায় রাখবেন। অন্যান্য যে সমস্ত শাকসবজির কথা বলেছি তার মধ্যে এগুলোকে মিলিয়ে ঝিলিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি আপনারা আপনাদের ডায়েট চার্ট এক মাস মেনটেন করতে পারেন তবে যাদের রক্ত স্বল্পতা আছে, বাচ্চার কোনো ত্রুটি হচ্ছে, বাচ্চা ছোট আছে, সেই সমস্যাগুলো কিন্তু কমে আসতে শুরু করবে। তবে যারা পুরো গর্ভাবস্থা জুড়ে মেনটেন করতে পারবেন তাদের পুরো গর্ভাবস্থায় সুস্থভাবে কাটবে, কখনোই বাচ্চার ওজন কমবে না বা মায়ের ওজন কম থাকবে না, ক্লান্তি, দুর্বলতা এই সমস্ত সমস্যাগুলো থাকবে না।
এখন আপনাদের বলছি আপনার বাচ্চার জন্মানোর সময় আদর্শ ওজন কত হওয়া উচিত এবং কিভাবে বুঝতে পারবেন যে বাচ্চার ওজন বাড়ছে নাকি বাড়ছে না। সাধারণত গর্ভাবস্থার প্রথম তিন মাসে আপনার পেটও তেমন একটা বড় হয় না আর আপনার ওজনও বাড়ে না, তার মানে বাচ্চার ওজনও তখন বাড়ছে না। চতুর্থ মাস থেকে ষষ্ঠ মাসের মধ্যে অনেকে হালকা ওজন বৃদ্ধি করেন। এক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে আপনার ওজন মাপবেন এবং পেট একটি ইঞ্চি টেপের সাহায্যে মাপবেন এবং একটি চার্ট তৈরি করে নেবেন। দেখবেন যে প্রত্যেক সপ্তাহ বা মাস অনুযায়ী আপনার ওজন কতটুকু বাড়ছে বা বাড়ছে নাকি থেমে আছে। জন্মানোর সময় একটি বাচ্চার ওজন আড়াই কেজি থেকে চার কেজি পর্যন্ত হলে এটিকে নর্মাল মানা হয়। যদি বাচ্চার ওজন এর চেয়ে কম হয় বা বেশি হয় দুটোই কিন্তু ভালো নয়, তাই এই ওজনটি মেনটেন করার চেষ্টা করতে হবে। প্রতিনিয়ত আপনি আপনার ওজন মাপবেন, দেখবেন যে গর্ভাবস্থার চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে অন্ততপক্ষে আপনার তিন চার কেজি ওজন বেড়ে যাবে। সবচেয়ে বেশি ওজন বাড়তে শুরু করবে সপ্তম ও নবম মাসে। সপ্তম ও নবম মাসে অনেক মায়েদের প্রায় প্রত্যেক মাসেই চার পাঁচ কেজি করে ওজন বাড়তে দেখা যায়। কারো কারো ক্ষেত্রে প্রতি মাসে দু তিন কেজি করে বাড়ে, এটিও স্বাভাবিক। তবে আলট্রাসাউন্ড রিপোর্টও খেয়াল করতে হবে যে বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক আছে কিনা। সেক্ষেত্রে আলট্রাসাউন্ড রিপোর্টে যদি বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক আছে এটি দেখা যায়, তাহলে বুঝে নিতে হবে যে আপনার বাচ্চা ঠিকভাবে বড় হচ্ছে এবং আপনার আয়রনের লেভেল ঠিক আছে কিনা সেটিও যদি বোঝা যায় যে হ্যাঁ আয়রনের লেভেল ঠিক আছে, তার মানে আপনি যে সমস্ত খাবার খাদ্য মেনটেন করে চলছেন তা আপনার বাচ্চার জন্য যথেষ্ট উপযোগী এবং আপনার এর মধ্যে আর কোনো পরিবর্তন আনার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী বোনেদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.